মাদ্রাসা আসলো। মাদ্রাসা আসার পরে আমরা দুইজন হুজুর প্যান্ট রুমের মধ্যে ঢুকলাম। ঢোকার সাথে সাথে ওই ছেলেটা আমার জড়াই ধরে গেছে, আসু কালকে তো মাদ্রাসা ছুটি হবে, সব ছাত্ররা বাড়িতে যাইয়া মা মা কইয়া ডাক হবে, আমি বাড়িতে যাই আমার মায়ের কোথায় পাবো? তাকাইয়া দেখি মাদ্রাসার মহতামিম দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, আমিও কান্দি। যুবক, ওই দাড়ি বাঁকা লোকটা কেন কান্দে? তোমাদের এই ময়দানে এই লোকটা কেন কাঁদছে? অযুবক, আমিও কান্দি, হুজুরও কান্দে, আর ওই ছাত্রটা কান্না বাবা কেমনে দেখি বাবা। আমি মহতামির জিজ্ঞাসা করলাম, হুজুর ওদের মা কই? ওই মহতামি ডাক দেখ, হুজুর আর মা কয়েক সপ্তাহ আগে মারা গেছে, জগতের এতিম বানাইয়া গেছে। যারা এতিম না তারা এতিমের মর্ম বুঝবে না, আর যারা এতিম তারা আমার নবীর ব্যথা বুঝবে। আমার নবী মার জন্য কাঁদছে, আমার নবী আব্বারে দেখতে গেছে বাবা, আব্বার কবরে দাঁড়িয়ে আমার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাক দিয়া কই, যাবো গো, কত ছেলেদের আব্বারা কোলে লয়, আমারে তুমি কোলে লইলা না। খেলার মাঠে কত বন্ধুরা আব্বার কোলে বাড়িতে যায়, আমার তুমি কোলে লইলা না। দুইটা যুবক কি পারো আমার এই দয়াল নবীর সুন্নাত দাড়িটা রাখার ওয়াদা করবা? আজকে হাতটা জাগাইয়া দেখা, হুজুর আমি দাড়ি রাখবো আর কাটবো না, আমি আর এতিম নবীর কান্দাবো না। আসলে করা মায়ের পাগল, মাত্র দুইটা যুবক বাবার পাগল, মায়ের ধন্য সন্তান, মায়ের পাগল। হাত উঠাও, হাত উঠবে, হাত উঠবে, দাড়ি রাখবা, আর দাড়ি কাটবা না, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে। এবার নতুন যারা দাঁড়াই যাও, আল্লাহ আকবরকে দাঁড়াও, আল্লাহ আকবরকে দাঁড়াও, লাশ লজ্জা ভালো, আরে আল্লাহ আকবরকে দাঁড়াও, আল্লাহ দেখবে কারা কারা দাঁড়িয়ে রাখবা, দাঁড়াও, কারা কারা দাঁড়িয়ে রাখবা। আল্লাহ কারা কান্দে তাকাই দেখো, আগুন লাইয়া দিবে কলিজায়, আগুন লাইয়া দিবে কলিজায়। আমার নবীর কোনো গুনাহ নাই, তারপর নবী আমার কাঁদছে। যেদিন আমার নবী দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবে, আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর পাশে বসা। মাইয়ারা বাবার বড় পাগল হয়, যারা মাইয়ার পাগল, এই মাঠে যার মাইয়া নাই তার জীবনটাই অর্ধেক ব্যর্থা। মাইয়ারা বাবার পাগল হয় রে যুবক, এই মাঠে যেই ভাইয়ের বোন নাই ওই ভাই তো বুঝি না বোনের আদর কেমন। সারাদিন আনাসে গ্রামে গঞ্জে ঘুরে যত ঘামের গেঞ্জি আর জামা আছে বোনের কাছে ভিক্ষা মারিয়া দিয়ে দে না, দেখবি সকালবেলা দেখবি সবগুলা ধুইয়া পরিষ্কার করিয়া আয়রন করিয়া বাইর জন্য সাজাইয়া সাজাইয়া রাখছে। যার বোন নাই নিজের হাতে কারা কারা বইনের কবরে রাইখা আসছো, একটুখানি ওই নায়ুরের চেহারা মনে কর, নিষ্ঠুর বোন, ওই নায়ুরের চেহারা মনে করো। কত বছর হইয়া গেলাম কাঁঠাল খাইলা ওই বোনটারে দাওয়াত দিতে পারলাম না, কত কোরবানি শেষ হইয়া গেল, ওই ছোট বোনটারে আর দাওয়াত দিতে পারবি না। ওই ভাইরা বড় কষ্টে আছে, যার বোন শ্বশুর বাড়ি ভালো নাই, ওই ভাইয়ের কোনো সুখ শান্তি নাই। যখন শোনে আমার বোনটা ওই বাড়িতে ভালো নাই রে, ভাই সহ্য করতে পারে না। ভাইরা যাদের বোন আছে একটুখানি কান্দ, বোনের জন্য কান্দ, যাদের বোনের কবরে রাইখে আইসো কান্দ। আমার নবী যেদিন মারা যাইবে, ওফাত ফরমাইবে, দুনিয়া থেকে বিদায় নেবে, সেদিন নবীর কাছে কেউ নাই, কেউ নাই। আমার নবীর পাশে ফাতেমাতুর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা, ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। যেই মহিলার ব্যাপারে খুতবার মধ্যে আপনারা শোনেন না, ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, যেই মহিলার ব্যাপারে নবী বলছে আমার ফাতেমা শুধু বেহেশত, তোমার ভাইয়ের মতো মনে করছো, তোমার বোর মতো মনে করছো রে। ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আল হাসান ওয়াল হুসাইনু শাবাবি আহলিল জান্নাহ, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান আর হুসাইন জান্নাতি না, জান্নাতি তোমার মতো আমাদের যুবকদের নেতা। আল্লাহ জান্নাতের মধ্যে দুইজন নেতাই থাকবে, সেখানে ছাত্র দল আর ছাত্র লীগ আর কোন দল থাকবে না। সেখানে দুইজন লোক ছাত্র আল্লাহু আকবার সমস্ত যুবকদের নেতা আমি করবে। একজনের নাম হইল ইমাম হাসান আর একজনের নাম হুসাইন। কারা কারা তাদের নেতামিতে থাকতে চাও রে ও আমার যুবকেরা, তাদেরকে যদি নেতা বানাইতে চাও জান্নাতের মধ্যে, তাদের মধ্যে দুই ভাই, একজন তো গলা কেটে শহীদ হয়ে গেছে রে যুবক, আর এক ভাইরে বিষ খাওয়াইয়া তারপরে দুনিয়া থেকে বিদায় দিয়া দেশে। ইমাম হোসেন যেদিন কারবালার ময়দানে, ইমাম হোসেন যখন নাকি কারবালার ময়দানে যখন শহীদ হইয়া যায়, যখন নাকি সীমার বুকের উপরে পা রাখিয়া, যখন নাকি সীমার ছুরিটা গলার ভিতরে বসাইয়া দেয়, ইমাম হোসেন ডাক দেখা, সীমার জানো না যেই গলার ভিতরে তুই ছুরি লাগাইছ, নবীর আশেকেরা, নবীর না।